বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। তাবিজ কবচ, হাড় হাড্ডি যদি গাড়া থাকে আপনার বাড়িতে, কোনো শত্রু বা কোনো তান্ত্রিক, দুষ্ট তান্ত্রিক আপনার বাড়ি গাড়ে, সেটা খুব সহজেই উঠানোর জন্য একটি নকশা, স্বয়ং পরীক্ষিত। এই নকশাটা এমন রকমের একটি পাওয়ারফুল নকশা, এটা যদি আপনি আপনার ঘরের দরজার সামনে ঘিরে রাখতে পারেন, এক সপ্তাহ পর তুলে দেখবেন আপনার আশেপাশে কোনো শত্রু যদি আপনাকে ক্ষতি করে থাকে অথবা তাবিজ গেড়ে থাকে, কোনো কিছু করে থাকে, তাহলে সেই নকশাটা লেগে থাকবে। আপনি উঠিয়ে দেখবেন সেটা লেগে আছে। অথবা যদি কোনো চালান দিয়ে থাকে কোনো দুষ্ট জিনের মাধ্যমে, তাও দেখবেন যে সেই চালানের ছবিটা সেই নকশাটায় উঠে রয়েছে। এমন একটি পাওয়ারফুল নকশা আজকে দেব, খুবই পাওয়ারফুল এবং আমি নিজ পরীক্ষিত। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে। সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং নকশাটা দেখে নেন। এখন স্ক্রিনে নকশাটা দেখে নেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইনশাআল্লাহ সম্পূর্ণ নিয়মটা যদি আপনি দেখতে পারেন, তাহলে আল্লাহর রহমতে আপনাকে কোনো তান্ত্রিক, কোনো দুষ্ট মানুষ, কোনো শত্রু ক্ষতি করতে পারবে না। নিজের বাড়ি সবাইকে আপনি রক্ষা করতে পারবেন আল্লাহর রহমতে। এটা খুবই পরীক্ষিত এবং এই জিনিসটা খুবই কার্যকারী। যারা মনে করেন এখনকার যুগে মানুষকে ক্ষতি করে, ক্ষতি করতেই থাকে, গোপনে, সরাসরি, রাত্রে বিভিন্ন রকমের ক্ষতি করে। আপনার ভালো ব্যবসা হচ্ছে অথবা চাকরি করতেছেন অথবা আপনি ভালো ইনকাম করতেছেন, এটা অনেকেরই সহ্য হয় না। সেই জন্য বলছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এরকম ভিডিও পেতে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে কি করবেন, কাজটি করবেন শনিবার অথবা মঙ্গলবার, সপ্তাহে দুই দিন, দুইটা দিন কোনো কাজ করবেন না। রবিবার আর বৃহস্পতিবার কোনো তান্ত্রিকের কোনো কাজ করবেন না। শনিবার অথবা মঙ্গলবার মাটির একটি ঢাকনা মানে সরা কিনে নিয়ে আসবেন বাজার থেকে। আমাদের ভাষায় আমরা সরা বলি, অনেকে ঢাকনা বলে, যেটা পাতিল ঢাকে, মাটির একটি একদমই একটি মাটির সরা কিনে নিয়ে আসবেন। সেই ঢাকনাটায় অথবা সরা বলেন ঢাকনা বলেন একই কথা, সেই সরাটার ছবি আমি দিয়ে দেবো স্ক্রিনে। সেই ছবিটায় সেই ঢাকনাটায় মানে মাটির সরাটায় এই নকশাটা অঙ্কন করবেন। হুবহু যেরকম আছে ঠিক সেরকম অঙ্কন করবেন, কোনো মন্ত্র কোনো কিছু প্রয়োজন নাই। অঙ্কন করে এই যে উপরে যে জিরো যে চিহ্নটা থাকবে, শূন্য যে চিহ্নটা থাকবে, এই শূন্য চিহ্নটা সরার যেখানে আপনি ঢাকনাটার যেখানে অঙ্কন করবেন সেই সোজা আপনি দরজার সামনে গাড়বেন। জিরোটা দরজার দিকে, ঘরের দিকে মুখ করে রাখবেন। আমি ভালো করে বলছি কি, ভালো করে শুনবেন আপনারা দয়া করে, আর আমার কথায় ভুল হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। এই নকশাটা অঙ্কন করবেন মাটির ঢাকনা, মাটির সরায় একদমে কিনে নিয়ে আসবেন। মাটির দোকান যেখানে আছে হাঁড়ি পাতিল বিক্রি করে সেখান থেকে এনে সরাটা ভালো করে দুধ, গঙ্গাজল, মধু, ঘি দিয়ে যদি ধুইতে পারেন তাহলে ভালো হয়। তা যদি সংগ্রহ করতে না পারেন শুধু গঙ্গাজল দিয়ে একটু ধুয়ে নেবেন অথবা গোলাপ জলের পানি দিয়ে একটু ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে এই নকশাটা অঙ্কন করবেন। নকশাটা অঙ্কন করে যখন নকশাটা অঙ্কন করবেন ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া পূর্ব দিকে মুখ করে তারপরে বসে নকশাটা অঙ্কন করবেন। নকশাটা অঙ্কন করা হয়ে গেলে নকশার যেখানে শূন্য মানে জিরো চিহ্নটা থাকবে সেটা ঘরের দিকে ফিরিয়ে তারপর সরাটা আপনার ঘরের সামনে, দরজার সামনে অথবা ঘরের বাড়ির গেটের সামনে অথবা ঘরের দরজার সামনে এক মুঠুম পরিমাণ গর্ত করবেন, সরাটা পরিমাণ গর্ত করে সেখানে একটু গোলাপ জলের ছিটা দেবেন এবং ধূপকাঠির ধুমা দিবেন এবং সাথে মোমবাতি নিয়ে নেবেন, একটু ধুমা দিবেন গর্তটায়। ধুমা দিয়ে সেই জিরো চিহ্নটা ঘরের দিকে মুখ করে সরাটা আস্তে বসাই দিবেন। বসাই দিয়ে মাটি দিয়ে ঢেকে দিবেন। এক সপ্তাহ পর তুলে দেখবেন যদি কোনো দুষ্ট তান্ত্রিক, কোনো মানুষ আপনার ক্ষতি করে তাহলে সেইটা ওই ঢাকনাটায় লেগে থাকবে। এক সপ্তাহ পর পর উঠাইয়া দেখবেন যে কেউ আপনাকে ক্ষতি করছে কিনা, কোনো সমস্যা করছে কিনা। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।